আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত আমার দ্বীনি ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই রিয়াদ কিতাব রিয়াদুস সালেহিনের পঞ্চম নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব। এখানে যে হাদিসটি এনেছেন ইমাম আন-নওয়ি সেটি হলো আন আবি ইসহাক সাদ বিন আবি ওয়াক্কাস মালিক বিন উহাইব বিন মানাফ বিন জোহরা বিন কিলাব বিন মুররা বিন কাব বিন লুই আল কুরাশি আজ-জুহরি রাদিয়াল্লাহু আনহু। মানে এই সাহাবীর পুরা বংশ নিয়ে এসেছেন ইমাম নওয়ি। এই সাহাবী হলেন সাদ বিন আবি ওয়াক্কাস, এটাই বিখ্যাত। উনি কে? সাদ বিন আবি ওয়াক্কাস, মনে রাখবেন। সাদ বিন আবি ওয়াক্কাস থেকে হাদিসটি। তো সাদ বিন আবি ওয়াক্কাস মূলত কে? সাদ বিন আবি ওয়াক্কাস হলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মামা, ঠিক আছে? সাদ বিন আবি ওয়াক্কাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মামা, এবং তিনি হলেন যে সমস্ত সাহাবী আছেন, যে দশজন সাহাবী যাদেরকে নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতেই জান্নাতের সুখবর দিয়ে দিয়েছেন। কয়জন সাহাবী ওরা? দশজন। ওদেরকে বলে আল আশার আল মুবাশশারা। তাদের মধ্যে একজন হলেন কি? সাদ বিন আবি ওয়াক্কাস, সাদ বিন আবি ওয়াক্কাস। এবং তিনি ওই এক একদিকে দশজন সাহাবীদের মধ্যে একজন, যে দশজনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের সুখবর দিকে দিয়েছেন। আবার ছয় জনের মধ্যে একজন, যেই ছয় জনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি ইন্তিকালের পূর্বে তিনি ছয় জনকে তিনি নসিহত করে গিয়েছিলেন যে এই ছয় জনের থেকে যেন একজন খলিফা হয়, ঠিক আছে? মানে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি যখন নাকি ওনাকে আবু লুলুল মাজুসি ওনাকে মানে আক্রমণ করেছিলেন এবং ওনার অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল, তখন তিনি ওনার মৃত্যুর আগে ছয়জন সাহাবাকে সাহাবাকে উনি মানে ওনার ওসিয়ত করে গিয়েছিলেন যে এই সাহাবা এই ছয় জনের মধ্যে থেকে যেন একজনকে খলিফা বানানো হয়। তো সাদ বিন আবি ওয়াক্কাস থেকে হাদিসটি। আবার সাদ বিন আবি ওয়াক্কাস তিনি বিখ্যাত ছিলেন, উনার দোয়া কবুল হতো, মুস্তাজাবুদ দাওয়া, উনার দোয়া কবুল হতো, এভাবে তিনি বিখ্যাত ছিলেন। এখানে মানে হাদিসটিতেই বলা হচ্ছে যে সাদ বিন আবি ওয়াক্কাসের বিষয়তে আহাদু আল আশারা আল মাশহুদ লাহুম বিল জান্নাহ, যে উনি হলেন এই দশ জনের মধ্যে একজন, যে দশ জনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সুখবর দিয়েছেন। তিনি বলতেছেন যে জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউদুনি আমা হাজ্জাতিল ওয়াদা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাদ বিন আবি ওয়াক্কাসকে দেখতে গিয়েছিলেন। মানে সাদ বিন আবি ওয়াক্কাস অসুস্থ ছিলেন, অসুস্থ ছিলেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন, সাদ বিন আবি ওয়াক্কাসকে দেখতে গেলেন। তো এটা অসুস্থ ব্যক্তিকে দেখাটা একটা অনেক বড় একটা সওয়াবের কাজ, যে নাকি অসুস্থ ব্যক্তির কাছে বসবে, যাই বসবে, এবং এইটি মানে আপনি যতক্ষণ পর্যন্ত মানে অসুস্থ ব্যক্তির কাছে বসবেন, তাকে জিয়ারত করবেন, মানে আপনি জান্নাতের বাগানে আছেন, এত বড় আপনার একটা সওয়াব। তো বলতেছে যে সাদ বিন আবি ওয়াক্কাস যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার বিদায়ের হজের সময় আপনার কি বলে সাদ বিন আবি ওয়াক্কাসকে তিনি দেখতে গেলেন, উনি অসুস্থ ছিলেন, মক্কাতে দেখতে গেলেন। উনার উনি অনেক অসুখ অসুখ ছিলেন। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওনাকে দেখতে গেলেন, তিনি বললেন যে ইয়া রাসূলুল্লাহ ইন্নী কদ বালাগি কদ বালাগা বি মিনাল ওয়াজা'i মা তারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি দেখতেছেন যে আমার অবস্থা খুবই অবস্থা খুব খারাপ, আপনি আমাকে দেখতেছেন, এবং বলতেছেন যে ওয়া আনা যু মালিন ওয়ালা ইয়ারিসুনি ইল্লা ইবনাতান লি। বলতেছে সাদ বিন আবি ওয়াক্কাস, ইয়া রাসূলুল্লাহ, আপনি দেখতেছেন যে আমার অবস্থা খুবই খারাপ, তো এখন আমি আর অনেক ধন সম্পদ আছে, আমার এই ধন সম্পদগুলো অনেক আছে, কিন্তু আমার ওয়ারিস কেউ নাই, একমাত্র আমার একটা মেয়ে আছে। কি আছে? আমার একটা মেয়ে আছে শুধু। ফাআতাসাদ্দাক বিসুলুসাই মালি, যেহেতু আমার একটাই মাল আছে, তাহলে ইয়া রাসূলুল্লাহ আমার যে সমস্ত সম্পদ আছে আমি এই সম্পদের কি তিন ভাগের দুই ভাগে কি আমি দান করে দিব? বুঝতে পেরেছেন? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ক্বালা লা, না, তুমি তোমার সম্পদের দুই ভাগ, সম্পদের তিন ভাগের দুই ভাগে কি দান করিও না। রাসূল কি নিষেধ করলেন। তো বললেন তখন তখন সাদ বিন আবি ওয়াক্কাস বললেন যে কুলতু ফাশাতরু, ইয়া রাসূলুল্লাহ, ঠিক আছে আমি অর্ধেক দান করে দিব। উনি দান করতেছে কেন? কেন দান করতে যাচ্ছে? কারণ ওনার মানে কোনো ওয়ারিশ নাই, একমাত্র মেয়ে আছে। বলছে এত সম্পদ আমি তিন ভাগে দুই ভাগ দান করে দিব। রাসূল বলছেন না। বলছে অর্ধেক দান করবো। রাসূল বলেন না, তাও দান করিও না।
তো তারপরে উনি বলেন যে ফাসুলুসু ইয়া রাসূলুল্লাহ, ক্বালা আস-সুলুসু ওয়াস-সুলুসু কাসীর আও কাবীর। বলতেছে ইয়া রাসূলুল্লাহ, তিন ভাগের এক ভাগ দান করব। রাসূল বলছেন তিন ভাগের এক ভাগ দান করতে পারো, তাও এটাও বেশি, এটাও অনেক, এটাও অনেক বড়। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে ইন্নাকা আন তাযারা ওয়ারাসাতাকা আগনিয়া খায়রুন মিন আন তাযারাহুম আলাতান ইয়াতাকাফফাফুনা আন-নাস। তো বলতেছে এখানে যে তুমি তোমার ওয়ারিসদেরকে তোমার ওয়ারিসদেরকে যে ধনী রাখবা, এটি উত্তম, যে ওদেরকে ফকির না, দরিদ্র না রাখা। মানুষদের থেকে তুমি তুমি ইন্তেকালের পর মানুষদেরকে চাবে এভাবে না রেখে তুমি ওদেরকে ধনী রাখাটা কি উত্তম। কথা বুঝতে পারছেন? তো এখান থেকে বোঝা যায় যে কেউ যদি আপনার মৃত্যুর আগে, মানে আপনার সম্পদ আপনার ইচ্ছে, আপনি যাকে ইচ্ছে তাকে দান করেন, যাকে ইচ্ছে তাকে হাদিয়া দেন, সমস্যা নেই, কিন্তু আপনার মৃত্যুর আগে তখন এই সম্পদটি আপনি তিন ভাগের এক ভাগ থেকে বেশি দেওয়া আপনার জন্য জায়েজ হবে না, বুঝছেন? মানে যদি আপনি মৃত্যুর আগে, এমনি আপনি জীবিত মানে অসুস্থ না, আপনি আপনি ধন সম্পদ আপনি যা ইচ্ছে দান করেন, কিন্তু আপনি মৃত্যু, এখন আপনি মৃত্যু হয়ে যাবে, আপনি মৃত্যুর কাছাকাছি অথবা আপনার খুব অসুখ, এই সময় আপনি দান করবেন, কারণ এই সময় তো আপনার সম্পদটি আপনার ওয়ারেসের দিকে চলে যাচ্ছে, তখন সেজন্য ওই সময় দান করতে হইলে, একান্ত দান করতে হইলে কতটুকু দান করবেন? তিন ভাগের এক ভাগ। এটা হলো একদম লাস্ট, কিন্তু আরো কম করলে আরো ভালো। যে রাসূলুল্লাহ বলছে সুলুসু কাসীর, মানে তিন ভাগের এক ভাগটা কি বেশি, সেজন্য তিন চার ভাগের এক ভাগ, পাঁচ ভাগের এক ভাগ দান করতে পারেন আর কি। সেজন্য আপনার যদি আপনার সম্পদ, কিন্তু এটি মৃত্যুর আগে এটি আপনি যখন নাকি বন্টন করবেন, এটি আপনি হিসাব করে এভাবে বন্টন করতে হবে। এই মানে সম্পদ বন্টন নিয়ে আসলে অনেক কথা আছে। অনেক ভাইরা দেখা যায় যে তাদের ছেলে মেয়েদের যারা আছে, কোনো ছেলে মেয়েকে দেখা যায় আপনার সে সম্পদ পাবে, তাও তাকে আবার ওসিয়ত করে যায়, তাকে একটু বেশি দেয়, এটা আবার ঠিক না। আপনার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে সব রকম সম্পদ ভাগ করে দিয়েছে, আপনি আবার অতিরিক্ত কাউকে বেশি দিবেন না। এটা আপনি জীবিত থাকা অবস্থায় যদি একান্ত কাউকে একটু দিলেন, কিন্তু যখন নাকি আপনি বন্টন করবেন তখন সবাইকে একরকম করে বন্টন করতে হবে, যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিকট এক ব্যক্তি এসে বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ওই ছেলেকে আমার সম্পদ দিয়েছি, আপনি ওই সম্পদটি দিয়েছি, আপনি সাক্ষী থাকেন। রাসূলুল্লাহ বললেন যে তুমি কি এই তোমার এই ওকে যা দিয়েছো তোমার বাকি ছেলে মেয়েদেরকেও দিয়েছো? বলছে না, শুধু ওকে দিয়েছি। রাসূলুল্লাহ বলছে আমি এই তোমার এই মানে মানে এই মানে এই ধরনের তোমার হাদিয়াতে আমি সাক্ষী দিতে পারবো না, আমি সাক্ষী থাকবো না। সবাইকে দিলে তখন তুমি আমি সাক্ষী থাকতে পারি, এভাবে আর কি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলতেছেন যে ইন্নাকা ইনতাযারা ওয়ারাসাতাকা আগনিয়া খায়রুন মিন আন তাযারাহুম আলাতান ইয়াতাকাফফাফুনা আন-নাস, এটা বলেছি। বলছে ওয়া ইন্নাকা লান তুনফিকা নাফাকাতান তাবতাগি বিহা ওয়াজহাল্লাহ ইল্লা উজিরতা আলাইহা হাত্তা মা তাজআল ফি ফি ইমরাতিক। বলছে তুমি যে কোনো জিনিস দান করো এবং দান করলে দান করলে এবং তোমার উদ্দেশ্য আল্লাহর জন্য। আমাদের হাদিসের যে অধ্যায় যে আল্লাহর জন্য ইখলাস, এই হাদিসের এখন এসেছে এটা দলিল আর কি, যে তুমি যে জিনিসটা দান করবে ওই দানটি যদি আল্লাহর জন্য হয়, বলতেছে তাবতাগি বিহা ওয়াজহাল্লাহ, আল্লাহর জন্য হয়, আল্লাহর জন্য দানটি করো, তাহলে ইল্লা ইজদাত্তা বিহা দারাজাতান ওয়া রিফাতান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার মর্যাদা, তোমার সম্মান বাড়িয়ে দিবে। কিন্তু দানটা করতে হবে কিসের জন্য? আল্লাহর জন্য। এইটাই কথা। আমরা আসলে দান করি যে আমরা মনে করি যে মানে সন্তানকে দিলে, পরিবারকে দিলে এটা মানে দান হয় না। আসলে সন্তানকে দিলে, পরিবারকে দিলে আর সওয়াব বেশি হয়, বুঝছি কথা? সেজন্য আমরা যখন নাকি এই আমাদের পরিবারের জন্য খরচ করব তখনও নিয়ত করব যে এটা কার জন্য করতেছি, আল্লাহর জন্য, তখনও নিয়ত করব, নিয়ত দরকার আছে। তো বলতেছে এখানে যে হাত্তা, মানে শুধু এটা না, বলতেছে হাত্তা মা তাজআল ফি ফি ইমরাতিক, তুমি তোমার স্ত্রীকে যদি কিছু খাওয়াই দাও, স্ত্রীকে খাওয়াই দাও একটা কি, এটা পুরুষের একটা ভালো চরিত্রর আপনার একটা লক্ষণ যে স্ত্রীকে খাওয়াই দাও। বলছে তোমার স্ত্রীকে যে খাওয়াই দাও, এই খাওয়াই দেওয়াটাও একটা কি সওয়াবের কাজ, এটাও একটা আল্লাহর জন্য, এটা সওয়াবের কাজ। তারপরে দিয়ে সাদ বিন আবি ওয়াক্কাস বলতেছে ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলতেছে উখাল্লি বলতেছে উখাল্লিফু বা'দা আসহাবি, ইয়া রাসূলুল্লাহ, আমার বন্ধুরা সাহাবারা তো সবাই হিজরত করেছে মক্কাতে, আমি কি মক্কা থেকে যাব? আমি তো অসুস্থ, মক্কা কি থেকে যাব আমি? আমি কি হিজরত করতে পারবো না?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ইন্নাকা লান তুখাল্লাফ ফাতা'মাল আমালান তাবতাগি বিহি ওয়াজহাল্লাহ ইল্লা ইসতাদতা বিহি দারাজাতান ওয়া রিফআতান। বলতেছে তুমি যদিও মক্কাতে থেকে যাও, কিন্তু তুমি যে কোনো কাজ করবে, কাজটা যদি আল্লাহর জন্য হয়, এইটাই হচ্ছে কথা, কাজটা কার জন্য হতে হবে? আল্লাহর জন্য হয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার মর্যাদা, তোমার সম্মান বাড়িয়ে দিবে। তুমি মক্কা থাকো, কিন্তু তোমার যে কোনো আমল করবে, আমলটা কার জন্য করতে হবে? আল্লাহর জন্য করতে হবে। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কথা বলতেছে, এটা যে উনি নবী, এটা নবুয়তের একটা কথা যে ওয়ালা আল্লাকা আন তুখাল্লাফ তুখাল্লাফ হাত্তা ইয়ানতাফিআ বিকা আও আকওয়ামুন ওয়া ইয়াদুররু বিকা আখারুন। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সুখবর দিচ্ছেন যে যে হয়তো তুমি বাঁচবা। উনি তো মানে মনে করছে উনি মারা যাবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সুখবর দিচ্ছে কি, হয়তো তুমি বাঁচবা। তো রাসূলুল্লাহর এই যে রাসূলুল্লাহ ওনাকে আশা দিয়েছেন, বুঝা গেছে এটা একটা ওহী যে উনি বাঁচবে। বলছে হয়তো তুমি বাঁচবে এবং তোমার দ্বারা কিছু কিছু মানুষরা উপকৃত হবে, কিছু কিছু মানুষরা তোমার দ্বারা ক্ষতিগ্রস্ত হবে। মানে মুসলিমরা ওনার দ্বারা কি হবে? উপকৃত হবে, আর অমুসলিমরা ক্ষতিগ্রস্ত হবে। উনি সুস্থ হবেন, পরে জিহাদ করবেন, তো জিহাদের দ্বারা মুসলিমরা কি হবে? উপকৃত হবে, আর কাফেররা ওনার দ্বারা পরাজিত হবে। তো রাসূল বলছে, সুখবর দিচ্ছে যে যে হয়তো তুমি বাঁচবা, তোমার দ্বারা কিছু কিছু ব্যক্তিরা উপকৃত হবে, কিছু কিছু ব্যক্তিরা তোমার দ্বারা ক্ষতিগ্রস্ত হবে। তো এই যে রাসূলুল্লাহ বলেছেন, সুখবরটা দিয়েছেন, উনি ঠিকই মারা যাননি, উনি কি বেঁচেছেন। এবং উনি আগে যে বলেছেন ওনার একটা মেয়ে ছিল, পরে দিয়ে ওনার অনেক সন্তান ছিল, এক মাস ছাড়া আর অনেক অনেক সন্তান ছিল। এবং উনি এত বেঁচেছেন, উনি মানে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর যুগে মারা গিয়েছেন, অনেক বছর তিনি বেঁচেছেন। বলতেছে তারপরে দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন যে আল্লাহুম্মা আমদি লি আসহাবি হিজরাতাহুম, ইয়া আল্লাহ আমার সাহাবীদের তুমি হিজরতকে তুমি পরিপূর্ণ করো, ওয়ালা তারুদ্দুহুম আলা আকাবিহিম, তাদেরকে এই হিজরত থেকে তুমি পিছিয়ে আনিও না। লাকিন্নাল বাইসা সাদ ইবনে খাওয়ালা ইয়ারথি লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন মাতা বিমাক্কাতা। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে দোয়া করলেন সাহাবাদের জন্য, তারপরে তারপরে তিনি দুঃখ প্রকাশ করলেন আরেকজন সাহাবীর জন্য, ওনার নাম সাদ বিন খাওয়ালা, যে তিনি মক্কাতেই উনার ইন্তেকাল হয়েছে, মানে মক্কাতেই উনি হিজরত করেছিল, পরে মক্কাতে এসেছে, মানে মক্কাতে হিজরত করে আবার মক্কাতে এসেছে, পরে মক্কাতেই কি উনার ইন্তেকাল হয়েছে। সাদ বিন খাওয়ালা উনার জন্য তিনি দুঃখ প্রকাশ করেছেন। তো এই হাদিস যে ইমাম নববী এনেছে, এই হাদিসটির মূল কথা হলো যে আমরা যে সমস্ত কাজ করব কাজটিকে কিসের করতে হবে? আল্লাহর জন্য। যে তাবতাগি বিয়া ওয়াজহাল্লাহ, যে আমরা দান করলাম, আমরা যে কোনো আমল করলাম, কার জন্য করতে হবে? একমাত্র আল্লাহর জন্য করতে হবে। এখানে এই হাদিসটি মুত্তাফাকুন আলাইহি। মুত্তাফাকুন আলাইহি মানে কি? মানে ইমাম বুখারী এবং মুসলিম দুজন ইত্তেফাকা, দুজন মিলে হাদিসটি রিওয়ায়াত করেছেন। আমরা অনেক সময় অনেক হাদিসে বলি রাওয়াহু বুখারী, বুখারী রিওয়ায়াত করেছেন, রাওয়াহু মুসলিম। আর কোন সময় কি বলে মুত্তাফাকুন আলাইহি। মুত্তাফাকুন আলাইহি মানে দুজন, বুখারী এবং মুসলিম দুজন এই হাদিসটি রিওয়ায়াত করেছেন। তারপরে তারপরে যে হাদিসটি এনেছেন ইমাম নওয়াবী, হাদিসটি হলো হাদিস আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। প্রথমে আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলতেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আব্দুর রহমান বিন সখর। তো আবি, আমরা জানি আবি হুরায়রা, আবি হুরায়রার নাম কি? আব্দুর রহমান বিন সখর আদ-দাউসি, আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর নাম। তো যত সাহাবী আছে সব সাহাবীদের মধ্যে সবচেয়ে বেশি হাদিস riwayat করেছেন কে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। প্রায় পাঁচ হাজার তিনশোর বেশি হাদিস riwayat করেছেন, পাঁচ হাজার তিনশো থেকে বেশি হাদিস riwayat করেছেন। তো আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, তো আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু একটি হাদিস riwayat করেছেন। তিনি বলতেছেন যে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু রাদিয়াল্লাহু আন আবি হুরায়রা আব্দুর রহমান বিন সাখর রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا ينظر إلى أجسامكم। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তোমাদের শরীরের দিকে কি তাকায় না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শরীরের দিকে কি তাকায় না। ওয়ালা ইলা ওয়ালা ইলা সুওয়ারিকুম, তোমাদের চেহারার দিকে তাকায় না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, তোমাদের অন্তরে তাকায়, তোমাদের অন্তরে কি কাজ করতেছো, তোমাদের অন্তরে কি আমল করতেছো সেটার দিকে কি তাকায়। শুধু তোমার চেহারা, তোমাদের ছবির দিকে আল্লাহ তাকায় না, তোমার তোমাদের আমলটা কি, কাজটা কি, তোমাদের অন্তর কি ছিল, এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকায়। এই হাদিসটি ইমাম মুসলিম রিওয়ায়াত করেছেন। আচ্ছা, তারপরে যে হাদিসটি এনেছেন, হাদিসটি হলো আন আবি মুসা আব্দুল্লাহ বিন কায়েস আল আশআরি, নাম উনার আবি মুসা আল আশআরি, মানে আবি মুসা আল আশআরি বলে উনি বিখ্যাত, অনেক মানে বিখ্যাত সাহাবী, এবং উনার মানে পড়া খুবই সুন্দর ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনার পড়া খুব মনোযোগ দিয়ে শুনতেন, মানে উনার পড়া সুন্দর। মানে উনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তুমি দাউদ, দাউদের মতো পড়ো, দাউদের সাউন্ড খুব সুন্দর ছিল দাউদ আলাইহিস সালাম, বলতে তুমি দাউদের মতো, তুমি তোমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সুন্দর মানে সাউন্ড তোমাকে দান করেছেন। আবি মুসা আল আশআরি তিনি বলতেছেন যে সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, আনির রাজুলি ইউকাতিলু শাজাআতান, একজন ব্যক্তি সে মানে যুদ্ধ করে, মানে নিজেকে দেখা আমি খুব সাহসী, সাহসী বলে নিজে কি মানে মানুষকে দেখানো না, মানে নিজে খুব সাহসী বা যুদ্ধতে নামি যায়, মানে নিজেকে খুব বড়, মানে খুব সাহস আছে আমার, আমি ভীতু না, এভাবে সে যুদ্ধ যুদ্ধ থেকে যুদ্ধ করে। অথবা কেউ কেউ যুদ্ধ করে ওয়ায়ুকাতিলু হামিয়াতান, কেউ যুদ্ধ করে তার দলের পক্ষ থেকে, মানে দল মানে তার দল দলের পক্ষ থেকেই সে কি করে যুদ্ধ করে, অথবা তার অঞ্চল, তার জায়গা, তার জায়গা তার জায়গা অথবা তার বংশ, মানে এখানে কোন ইসলামের কোনো কথা নেই, শুধু তার দলের পক্ষ থেকে কিছু যুদ্ধ করে, অথবা কেউ যুদ্ধ করে তার মানে সাহসী দেখাবার জন্য, সে যে খুব সাহস রাখে। আর কেউ বলছে ওয়ায়ুকাতিলু রিয়াআন, কেউ কেউ যুদ্ধ করে আপনার মানুষ দেখাবার জন্য, মানুষ তাকে কি বলবে, সে ভয় পায় না, সে সাহসী। আচ্ছা, আমরা শেষ করে আজান দিচ্ছি এখানে। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।